সকালে উঠেই দেখছি মায়ের বারবার কল আসছে। ফোনটা তুলেই জানতে পারলাম বাবার ইউটিউব থেকে একটি পার্সেল এসছে। মা বললেন, বাবা অপেক্ষা করে বসে আছে, তোরা সবাই আসলে সবার সামনে উনি unboxing করবে। কথাটা শুনে খুব খুশি হলাম। তাড়াতাড়ি সকলে চলে এলাম বাড়ি। তারপর সবাই মিলে একসাথে বসে unboxing দেখলাম। কিছু জিনিস আমরা চাইলেই কখনো কিনতে পারি না, যেমন এই উপহারটি আমাদের কাছে অনেক বড় পাওয়া। ধন্যবাদ সকলকে এতটা ভালোবেসে পাশে থাকার জন্য। কথায় বলে কোনো কিছু মন থেকে চাইলে নাকি সেটি অবশ্যই পাওয়া যায়। এটা আমার বাবার কাছে অনেকটা পাওয়া। বাবা এখন 1 লাখ মানুষের ভালোবাসা পেয়ে এগিয়ে যাচ্ছেন। আশা করছি আরও সকলে ওনাকে অনেক ভালোবাসা দেবেন। বাবার যেহেতু ম্যাজিকের চ্যানেল, তো সেহেতু এই মুহূর্তগুলি আমি আমার ভিডিওতেই রেখে দিলাম।
আচ্ছা।
আচ্ছা, unboxing করছি এবার।
ঠিক আছে।
বহুদিনের অপেক্ষার ফল আমরা পাচ্ছি। মানে অপেক্ষা আমরা করেছিলাম, কিন্তু মেহনত তো বাবাই করেছিল, তাই না?
অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
সবার ভালোবাসা সঙ্গে করে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
এখানে কাটতে হবে পাশে। হ্যাঁ হ্যাঁ, তোরা তোরা তো
পরেরটা যখন কাটবো তখন আবার অসুবিধা হবে না, প্রথমটা একটু অসুবিধা
ফার্স্ট টাইম তো।
হ্যাঁ, প্রথমটা।
হয়। এবার যখন গোল্ডেন কাটবো তখন আর অসুবিধা হবে না। কি কি এসছে দেখা যাক।
হ্যাঁ,
এটা হচ্ছে একটা সার্টিফিকেট,
ঘোরাও দেখবে।
ইউটিউব থেকে
সার্টিফিকেটটা পরে পড়ে শোনাবে, ইউটিউব থেকে নিয়েছে।
সবাইকে দেয়, এটা এর মধ্যে থাকবে। আর তার সঙ্গে আরও একটা কার্ড আছে, কংগ্রাচুলেশনের উপরে একটা কিছু লিখেছে, এগুলো পরে। এখন সবাই অপেক্ষায় রয়েছে যেটার, সেটা হচ্ছে
মেন দেখার জন্য অতি
আসল যে
ও, নাম লেখা আছে
আগ্রহ অপেক্ষা।
জিনিসটা,
গোপাল দাস বলে।
আরে কি সুন্দর না,
সেইটাই হচ্ছে আসল। আরও অনেক কিছু এখানে রয়েছে, তো যাক এগুলো পরে। আসল ব্যাপারটা হচ্ছে যেটা নিয়ে সবার উৎসাহ, এই সেই silver play button. Thank you
সবাই আরো আরো সাপোর্ট করো এগিয়ে যেতে।
হেব্বি খুশি আমরা সবাই।
নামটা লেখা আছে, দেখিয়ে দে একটু ভালো করে, কাছ থেকে এটা দেখিয়ে দে।
Gopal Das magician.
Gopal Das magician, 1 lakh subscriber পুরো কমপ্লিট হয়েছে, তো
এরপরে আরো প্লে বাটন চাই, তাই তো?
আরো আসবে, আরো আসবে, তখন তাড়াতাড়ি খুলতে হবে।
কংগ্রেচুলেশন। হ্যাঁ,
তখন প্র্যাকটিস হয়ে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ,
দেখি এখানে আমাকে দেখা যাচ্ছে, এই যে আমি, হ্যাঁ আমাকে দেখা যাচ্ছে।
আমাকে দেখা গেছে, আমি এখন
ও কি আয়না?
হ্যাঁ, আয়না মুখ দেখা যাবে ভালো।
এই তো। এবার স্টিল ফটো ভাইব কটা তুলে নিই না, ওটা ধরে রাখো।
তো বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে?
নাম্বার দাও না ওদিকে।
ঠিক আছে, তোমার চ্যানেলও আসবে এরপরে প্লে বাটন
নিজের চোখেই দেখতে পাচ্ছি।
এখনো অনেক দেরি কিন্তু।
আসবে আসবে।
গালাগালি করেছে অনেক।
হ্যাঁ, আমার মা খুব অপছন্দ এইসব ভিডিও করা, ইউটিউব করা একদম পছন্দ করতো না। বাবা অনেক যুদ্ধ করে করে করেছে নিজে, আমরা সাপোর্ট করেছি, আমি আর আমার দিদিকে একটু দেখিয়ে দাও। ও আমরা বলে গেছি হ্যাঁ বাবা করো করো, তো বাবা করেছে, বাবারও নিজের ভীষণ ইয়ে আগ্রহ, আমরা করতে পারিনি।
এবার ফটো তুলবো, দাও। ঠিক আছে না, ওটা বাবা একা শুধু ধরে থাকবে।
আর ঠাকুমা আবার কি দেখছে এর ভিতরে আর কি আছে, ঠাকুমা খুঁজছে আর কি আছে।
ঠাকুমা তো প্লে বাটন বোঝে না। ও তুমি শুধু দাঁড়াবে, তোরা সর।
তো এখন চলছে এই নিয়ে একটা সেলিব্রেশন হবে।
হ্যাঁ, বড়দার একার।
তুলবে।
5-7 ঘন্টা 10 ঘন্টা চার্জ দিতে হবে।
দাঁড়াও,
এবার মিটার ওটা ওই গৌতমদার কাছে নিয়ে গেলেও চেঞ্জ করে দেবে, কিন্তু টাইম নেয়,
এদিকে তাকাও। আরে এই ওটা একটু ইজ্জত করে।
ঠিক আছে।
সরে বাস, দিদি ভাইকে
আরে আমার
আচ্ছা,
একা তুলতে দে।
প্লে বাটন এসছে না আজকে,
ওকে একলা তোল, একে একলা তোল, তাহলেই হবে।
দুষ্টু ভালো করে, ওটা ভালোবাসার জিনিস,
সব এই চেঁচামেচি সব ভিডিও
হ্যাঁ,
ভালোবেসে ধরো।
unboxing
ওগুলো অনেক
ভালোবেসে ধরো।
করছি এখন, ভিডিও সব করছে এখানে
মানে কষ্ট করলে তবে পাওয়া যায়।
হ্যাঁ,
বাচ্চা কাচ্চা নাতনি ফাতনিরা সব মেয়েরা এসছে, ওই
হুম।
আলো আসছে কেন আমার ফোনে?
চেঁচামেচি করছে, ভিডিও করছে এখন।
আলো আসছে।
কালো ওই পেছনের এটার জন্য।
ওই ইয়ে শোনো হলো তারপরে
টাকা দেখি একবার।
শোনো একা ধরবে।
সাবস্ক্রাইবার ওর ওই প্লে বাটনটা
হ্যাঁ, ঠিক আছে।
যা
এসছে, ওটা নিয়ে এখন সব ছবি টবি
কটা বাজে?
শোনো, কিছু বলতে চাও বলে দাও শ্রুতি।
তুলছে, ওই জন্য করছে
তোর চ্যানেল সম্পর্কে বল কিছু।
হ্যাঁ তুই বলো কিছু, ঘোরাও
নিচের দিকে রয়েছে।
এদিকে এদিকে মা, এটা এদিকে বলো বলো, ধরো দাদু
এদিকে ঘোরাও। হ্যাঁ বলো বলো।
আমি যাইনি, কালকে যাবো।
চ্যানেলটা বলে দাও।
আমি তো আজ নিচে যাচ্ছি,
তো হয়নি, ভালো হয়।
না না ঠিক আছে, দেখা যাচ্ছে না দিদিকে, বলো তুমি বলো।
দাদুকে নিয়ে বলো কিছু, দাদু চ্যানেলকে বলো কিছু।
বলো
না, ওই টুকটাক হয়েছে।
তোমার ব্যাপারে কিছু বলবে?
না, আমি কিছু বলতে পারি না।
তোর কিছু বলার আছে?
কিছু বলতে চাও না?
বলার নেই?
ঠিক আছে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
কালকে যাবে।
এটা যে এসছে আমরা খুব খুশি,
হ্যাঁ।
বলো।
এটুকু তো বলে দে।